আমার বাবু শেষ, আমার বাবুর কি আর আর কে ঠ্যাং যায়? আমি একা একা, আমি যদি পথ পরে যাই আমার কে খোঁজ করি, কার লাশ কারে দেব? ও বাকি সবই আমার লাশ।
জিদ্দা ওই আমার সম্বন্ধীরা সহ থাকে ওখানে, এর ফুফাতো ভাইয়ের ভাই আছে, সবদের সাথে দেখা টাকা করি। কালকে রাত্রে রেস্টুরেন্টে খাইছে, খাওয়া দাওয়া করি এরা রওনা হয়েছে। রওনা হয়ে মাঝপথে আসিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে আর কি। রাত্রে তিনটা তিনটার দিকে আমার ফোন দিছে, রুমের এক লোকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। এই পর্যন্ত আর কি। বাকি তো এক একবার এক এক রকম খোঁজ খবর পাইতেছি, কি কমো আর।
আপনার আপনার খবর পেয়েছেন কখন?
রাত্রেই তো খবর পাইছি।
উনি ওমরা করতে আসছেন ওনার পুরো ফ্যামিলি নিয়ে। উনি জেরা বিষয়ে আসছিলেন, ওনার তিনটা বাচ্চা আছে, উনি নিজে আছে, তারপরে ওনার ওনার ফ্যামিলি মোট পাঁচজন, ওনার সাদিকের ফ্যামিলিরা হচ্ছে তিনজন। তো তিনজনের মধ্যে ড্রাইভার সহকারে মোট নয়জন। তো নয়জনের মধ্যে একজন বাঁচি আছে আর বাকি আটজন মারা গেছেন। আমরা সংবাদ পাইছি কিছুক্ষণ আগে, গত চার পাঁচ দিন আগে ওনারা আবহা থেকে রওনা দিয়েছেন মক্কাতে। তো মক্কা এসা মক্কাতে ওনারা আল্লাহর রহমতে ওমরা করছেন। ওমরা করার পরে ওমরা শেষ দিয়ে ওনারা আল্লাহ দিলে মদিনায় গেছেন। মদিনাতে ওনারা জিয়ারা করছেন। মদিনা জিয়ারা করার পরে ওনারা জিদ্দা আসছেন। জিদ্দা আসার পরে এখান থেকে আজকে ওনারা রাইতের আজকে ওনারা পাঁচটা বাজে ওনাদের গাড়ি ছিল, ওনারা ইয়াতে যাবে, আবাতে রওনা দেবে, ঠিক আছে। তো আবাতা আবাতে রওনা দেওয়ার আগে ওনারা কি করছিল, আমি আমার সাথে যোগাযোগ হয়েছে, একটু আগে খবর পাইছি যে ওনারা নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে একই পরিবারের পাঁচজন পাঁচজন মারা গেছে।
আমার নাম আব্দুল গাফফার, আমি মিজানের চাচা সম্পর্কে। গত রাত্রে সৌদি টাইম এগারোটা এবং বাংলাদেশ টাইম রাত্রে দুইটায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মিজান মিজানের ফ্যামিলি সহ মিজানের তিন মেয়ে সহ মারা গেছে, আমরা এতটুকু জানি।
ভালো মানুষ, ও কখনো কারোর সাথে মারামারি বা কিলাকিলি, কখনো ঝগড়াঝাটি কিছু করে নাই এবং এলাকার যত উন্নয়ন, যত খেলাধুলা সব কিছুর মধ্যে ও ডোনেশন করে। একজন সমাজসেবক, ভালো মানুষ।
আমার বাগিনাটা সৌদি আরবে মৃত্যুবরণ করিয়াছে। এখন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধের সবিনয় অনুরোধ করিতেছি, আমাদের লাশটা যেন আমাদের মাঝে অতি দ্রুত একটু পৌঁছিয়ে দেয়।
আমি জানছি সকালবেলা আমার ছোট মামা চট্টগ্রাম থেকে ফোন দিছে আমারে যে বাবুর গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ওই বাবার বাবা কি করেন?
বাবার বাবা ইয়েতে বান্দরবানে থাকে, ও চাকরি করে।
তো গেছে।
কোন চ্যানেল?
উনি দৈনিক ইত্তেফাক, উনি আজকের রূপান্তর।
হ্যাঁ, মানে এখন ওই যে।